আলাইহি ওয়াসাল্লামের পাক হাতে তিনির খলিফাদের ওসিলায় আমি বাইয়াত হইলাম মদনী মসলকে আহমদ শহীদের হাতে, তরিকায়ে চিশতিয়া, চিশতিয়ায়ে সাবিরিয়া, চিশতিয়ায়ে নিজামিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরওয়ার্দিয়ার মাঝে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তওবাকে কবুল করুন, আমার তওবাকে তওবাতান নাসুহা বানায়া দিন, আমার বায়াতকে কবুল করুন, আমার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিন। আস্তাগফিরুল্লাহ, বুলন্দ আওয়াজ সে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খেয়াল করবেন মুমিন মুসলমান, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করব। সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা কাজা নামাজকে আদায় করব, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা হালাল তরিকায় চলবো, সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা যাবতীয় হারাম কর্ম সমূহ থেকে বাঁচিয়ে থাকবো, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় মাদক দ্রব্য বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় হিরোইন চুরুট বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। যাবতীয় সুদ ঘুষ বন্ধন আমরা বর্জন করব, সবাই বলেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ আমরা সকালে 100 বার, বিকালে 100 বার, রোজ 200 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ আমরা পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ 200 বার পড়লে 50 বৎসরের ছোট্ট ছোট্ট গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, বেলা হিসাব জান্নাতে নসিব হয়ে যাবে। মউতের সময় ইমানের সাথে মউত হবে, ওলি আওলাদগণের ভিতরে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ, নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কুল হুয়াল্লাহ শরীফ নিচে 200 বার, মাঝামাঝি 500 বার, ঊর্ধ্বে 1000 বার পড়িও। মুসলমান, পড়িয়া আতর মধ্যে ফু দিয়া শরীর মালিশ করিয়া দিবেন। শারীরিক বেমার আল্লাহ চায় শিফা হয়ে যেতে পারে। কুল হুয়াল্লাহ শরীফে এত বরকত রয়েছে, আয়াতুল কুরসির মধ্যে এত বরকত রয়েছে, আমানার রাসূলের ভিতরে এত বরকত রয়েছে। চাইরো কুলের যদি যাকাত দিয়া দেও, চাইরো কুলের ভিতরে, চাইরো কুলের ভিতরে এত বরকত নিহিত রয়েছে, ক্যান্সারের মতো রোগ শিফা হয়ে যেতে পারে, এইডসের মতো রোগ শিফা হয়ে যেতে পারে, বড় বেমারের মতো রোগ শিফা হয়ে যেতে পারে। বড় বড় আমাদের বেমার আল্লাহ পাক রব্বুল আলামিনে আল কোরআনুল আজিমর আয়াতের বরকতে শিফা করিয়া দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সকালে 600, বিকালে 600 তসবিহাত আমরা পড়ব, আমরা সকলে পড়ব। সবাই বলেন ইনশাআল্লাহ। হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ। বাবাজি অকল, শুনো, পড়ো, শুনো, মানার চেষ্টা করো, আমলি জিন্দেগির মধ্যে, জীবনের মধ্যে আমল করার ব্যবস্থা করো, ইচ্ছা করো, চেষ্টা চালায়া যাও। সকালে 600 বার, বিকালে 600 বার, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি 100 বার, দুরূদ শরীফ 100 বার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা, আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আমরা সকালে 600, বিকালে 600 দাওয়াম ভাবে যদি আমরা পড়িয়া যাই, আমরার রিজিকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে বরকত দিবা, মালের মধ্যে বরকত দিবা, আওলাদের মধ্যে বরকত দিবা, আমরার জীবনটা নূরময় হয়ে যাবে, ঔজ্জ্বল্যময় হয়ে যাবে, বরকতময় হয়ে যাবে। আমরা পড়বো, সবাই বলেন ইনশাআল্লাহ। আর দুরূদ শরীফ 200 থেকে 500, 1000 বার দুরূদ শরীফ পড়ার চেষ্টা চালাইয়া যাব, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহর জাতি নাম, ইসমে জাতের জিকির। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله। ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মর্দে মুমিন আল্লাহ আল্লাহ কাহনেওয়ালা, আল্লাহ আল্লাহর জিকির করনেওয়ালা, আল্লাহ আল্লাহর নাম জপনেওয়ালা মওজুদ থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী।